আজ শুক্রবার, আল্লাহর এই দিনে সকাল বেলায় ছাওয়ালের বাপ লিয়া চলে আসছে বড় একটা বোয়ালের মাছ। লিয়ে না বলিতে কি জানেন, আলু দিয়ে এক সুন্দর করে আন্দো তো। আমি আবার বাপু আলু দিয়ে আন্দা জানি নে। তে বলিতে আমার মাইক কল করো। ও আমার শাউরি আবার হেভি আনবার পারে। তা আমি আবার আমার শাউরি কল করনু, তে আবার আমার শাউরি শিখা দিল কি করে আলু দিয়ে আন্দা লাগে। তে তাই কেনি পয়লা মাছটা কুটে লিনু, দেখো পিস পিস করে কুটে লওয়ার আগে গায়ে হাইরে লেলপা, এই বোয়ালের মাছ খালি লেলপেল লেলপেল করে। তো ভালো করে ডলে ডলে ঘুষে ঘুষে দেখো এভাবে পিস পিস করে লিছি। তো দেখো কড়াইতে না সর্ষের তেল দিয়ে লিনু, এটি ভাজনা তুলে লিব। আমরা আবার বাবু ভাজনা না দিলে তরকারি শুদ্ধ হয় না। তো দেখো ভাজনা করা হয়ে গেল পেঁয়াজ আর জিরা দিয়ে। এখন ওই তেলেতেই এখন মোটা মোটা করে কাটে লওয়া পেঁয়াজগুলো দিয়ে দিনু। দেখো আগের তুলনায় এই পেঁয়াজগুলো মেলা মোটা করে কাটে লিছি। লিয়া ভালো করে আড়ায় লিয়ে ওটি দিয়ে দিব আলুগুলো। আলুগুলো আগে দিলে না ভাজা ভাজা হবে তাই কেনি। আলুটা যখন তেলে ভাজা ভাজা হয়ে গেল, এখন দিব ময় মশলা। তো পয়লা দিয়ে লিনু বাবু নুন, তারপর দিনু হলদি, তারপরে ঝালের গুঁড়ে, তারপরে দিনু জিরার বাটা, তারপরে আদা রসুন বাটা, তারপরে এনা দিনু ধনে। দিয়ে ভালো করে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে মশলাটা কষান লাগবে। কষা লিয়ে এর মধ্যে দিয়ে দিব ওই মাছের পিসগুলো যেগুলা কাটে লিনু। মাছের পিসগুলো দিয়ে পানি দিব না বাপু, আগে ভালো করে লাড়ে লাড়ে এই মশলার মধ্যে মাছের পিসগুলো মজা লিয়া লাগবে। আমার মা ও আমার শাউরি আন্দনে হেভি এক্সপার্ট। তে আমি কোনো জিনিস যদি আনবার না পারি তো তারে কল করে জানালি, বলো এটা আবার লজ্জা কিসের, জানি না শিখাই তো লিব। মাছটা যখন সুন্দর হয়ে মশলা কষা যাবে, ওটি এনে তেজপাতা দারচিনি কয়েকটা দিয়ে লিব। দিয়ে লিয়ে আর এক না লাড়ে চাড়ে বেশি দেরি করবো না। দেখো লাগা লাগা হয়ে গেছে, আবার মাছগুলো ভেঙে যাচ্ছে। তো এনা ভাঙা ভাঙা হলে আর কি ভালোই হয়। বোয়ালের মাছ অত গোটা গোটা খাবার আমার মন চায় না, এনা ভাঙ্গা ভাঙ্গা হলে ওর মধ্যে যেন ময় মশলা ঢুকে। তো দেখো পানি দিয়ে লিনু। তো আবার কি পানি জানেন, গরম পানি দিই আমি, যে কোনো আন্দনে গরম পানি ব্যবহার করি। দিয়ে দেখো ঢেকে দিনু, অল্পতি বলক চলে এলো। দিয়েছেন বলকের শব্দ। তো এরকম করে হালকা আঁচে ঢেকে ঢেকে বলক তুলে নিয়ে আমার আন্দনটা শেষ করনু। শেষে দেখো দিয়ে দিতে জিরার গুঁড়ে আর ভাজনা, এ দুটো দিলে যেন আমার এই আন্দন শুদ্ধ হয়। এখন বলো এভাবে থুইয়া কোনোদিন বসে থাকা যায়? এখনই এক থালি ভাত লিয়ে বসমু, বসে আগে পেট ভরে পেটটা শান্তি করে আগে বোয়ালের মাছ দিয়ে ভাত খাইলি। ওই লিয়া দিয়া বাঙালি মানুষ এনা মাছে ভাতেই বাপু। তো দেখো বোয়াল মাছ লিয়ে এনা ঝোল লিনু, লিয়ে উপরে লেবু চিপে লিনু। এখন খাই গে, ভালো থাকো।